শ্বশুরবাড়ি এসে স্ত্রীকে না পেয়ে শাশুড়িকে কুপিয়ে খুনের চেষ্টা জামাইয়ের। বুধবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ডোমকল থানার দফাদারপাড়া এলাকায়। আহত মহিলার নাম আসেদা বিবি। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত জামাইয়ের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Domkal থানার দফাদারপাড়া এলাকার বাসিন্দা আশেদা বিবি একটি হোটেলে কাজ করেন। স্বামী ও ছেলে ভিন রাজ্যে কাজ করে। মেয়ের দুই কন্যা সন্তান রয়েছে। কিন্তু দুবছর আগে রানাঘাটের আজমির শেখ নামে এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়। তারপর প্রথম পক্ষের স্বামীকে ছেড়ে আজমির শেখকে বিয়ে করে। কিছুদিন আগে বাবার বাড়ি চলে আসে আজমিরের স্ত্রী। সেখান থেকে কাউকে কিছু না বলে দুই সন্তানকে নিয়ে অন্যত্র চলে যায়। কিন্তু রানাঘাট থেকে শ্বশুরবাড়ি এসে স্ত্রীকে না পেয়ে শাশুড়িকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় জামাই আজমির শেখ।
আমার জামাই।
কেন?
আমার মেয়ে চলে গেছে তার লেগে। আমার মেয়ে দুটো ছেলে নিয়ে চলে গেছে কোন দিকে আমি জানি না। চলে গেছে তাই তোর বিটিকে তুই পার্কে দিলি, তুই খেতে দিলি তাই বলে।
হুম।
তাই বলে আমি বাড়িতে গেছি, আমি হোটেলে ছিল, হোটেল আলা বললো যে পানি হয়েছে বন্ধ করে দেবো।
হুম।
তাই বলে আমি বাড়িতে গেলাম, দিয়ে আমি ব্যাগ ট্যাগ নিয়ে মুছে আমার বিটি চলে এসেছে, তুমি চলে যাও। তাই বলে এখন ব্যাগটা গুছিয়ে দিয়েছে আমি।
হুম। বলছি
ও ট্রেনে আসতে আসতে আমি জানি নি গো।
কোথায় ছিল আপনার মেয়ে? কোথায় ছিল?
আমার মেয়ে চলে গেছে।
গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় আশেদা বিবিকে। পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত জামাইয়ের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
স্নান করে খেতে বসেছি, ও এসে আমাকে বলছে, ও বুবু তাড়াতাড়ি দৌড়াসেন গো, আমাকে কেটে ফেললো গো, আমি জেসমিনাকে যেতে দিছিলাম না, তার জন্য আমাকে কেটে ফেললো, মেরেছ জামাই।
কেন মারলো?
ওটাই বলতে পারবো না আমরা, আমরা যেখানে বাড়ির ভিতরে না আর বাড়ি ঘিরা। ওই ওই তো ওইটাই বলছে ও, যে আমাকে কেটে ফেললো, আমি জেসমিনাকে যাতে মানা করেছি তাকে আখার গুড়াতে বলে হেসেছিল, হেসে দিয়ে মেরেছে, খুব কেটে দিয়ে পালিয়ে গেছে।
কি বলছে?
ও তো রানাঘাট ঘাট না, রানাঘাটে সব বললাম, আমি তো রানাঘাটটাই তো বললো। এ তো হাতে মেরেছে, আপনার পায়ে মেরেছে, এ তো মেরেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad.
যোগাযোগ number double nine double three one zero four double three five.